আমি একটা আরো ভাঙ্গা বলি, মনে করেন দশ শতক জমির মধ্যে তো হজের টাকা হইল সর্বোচ্চ ভালো মিডিয়াম মানেও যদি কেউ প্যাকেজে হজে যায় সাড়ে ছয় লাখ টাকায় যথেষ্ট। এখন তো সাড়ে ছয় লক্ষ টাকা, আর মনে করেন দেড় মাস বউ বাচ্চা পরিবার সংসার চলতে গিয়া ধরেন আরো দেড় লাখ টাকা, তো কত হইল? আট লাখ টাকা। আপনি ধরেন একের দশ লাখ টাকা, ঠিক আছে নি? তো দশ লক্ষ টাকা, তো মনে করেন এই তিন শতক জমির দাম হইল নয় দশ লাখ টাকা, তিন লাখ টাকা করে শতক আমি ধরলাম আর কি। আচ্ছা, আর বাকি সাত শতক ছয় শতক জমি যেটা আছে এইটা দিয়ে ইচ্ছা করলে তার সংসার আইসা চলবে। তাহলে এই লোকের কাছে আর ব্যাংকে কোনো টাকা নাই, এই লোকের কোনো ব্যবসা নাই, এই লোকের কোনো ফুট বিদেশে নাই, এবার আর আর কোনো জমা টাকা নাই, কিচ্ছু নাই, শুধু বাড়িটা আর ওই জমিটা আছে, এদ্দুর জমি আছে, যে এদ্দুর জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা হবে, সংসারের টাকা হবে ওই কয়দিনের দেড় মাসের। আর আসার পরে শুধু একটু জায়গা, বাকি জায়গাটা দিয়ে ইচ্ছা করলে তার জীবন সংসার চলবে। বিশ্বাস করেন যদি আর কিছুও না থাকে, বাজার ব্যবসা দোকান বিদেশ টাকা, আর কোথাও কোনো টাকা নাই, তাহলে এটুকু জায়গা থাকার কারণেই নিঃসন্দেহে এই ব্যক্তির উপরে হজ ফরজ, একশো একশো ফরজ, একশো একশো ফরজ। এখন এই বুড়া নাফরমান যদি ইচ্ছা করে চোখ মুচ্চা, আপনি বুঝেন না, আপনি চোখ বন্ধ করে লাইছেন, হ্যাঁ আপনি বুঝেন না, আপনি ফুতের বিদেশের টেয়ার লাগিয়া বইয়া রইছেন, অথবা ইচ্ছা কইরা দুনিয়ার সমস্ত কিছু করতে গিয়ে টাকার ব্যবস্থা হয়েছে, আপনি হজ করলেন না, তাইলে মনে রাখবেন যদি এই অবস্থায় এমন কোন বয়স্ক লোক মৃত্যুবরণ করে, তো আল্লাহ রসুল বলছে তুই কি ইহুদি মরলি না খ্রিস্টান মরলি আমি নবী জানি না, যা। তো এবার আমনের সুপারিশ আমনের কোন বাফে করব, আপনি এই আব্বারে ঠিক করে রাখি। আপনারে হাউজে কাউসারের পানি কোন আব্বাই দিবে, আমনের সেই আব্বার লগে কথা বলে রাখি। এখন বলেন, এই কথা চিন্তা করলে আমাদের সমাজের কি পরিমাণ মানুষের উপরে হজ ফরজ? কথা বলে না আপনারা, কোন কথা কন না কেন চাচা? কি পরিমাণ মানুষের উপরে হজ ফরজ? হ্যাঁ বলে চাচা, বলেন, হ্যাঁ শতকরা দেখছেন, এই যে উনি বলতেছেন, উনি বুঝছে কথাটা, এই জন্য বলতেছে, সহজ কথা না এটা। আচ্ছা, তাইলে এই পরিমাণ সম্পত্তি হুদা দশ শতক, পঞ্চাশ শতক, একশো শতক, তিরিশ শতক, চল্লিশ শতক জায়গার মালিক নাই মানুষ, তো তাইলে আমনের জমির এক কোনা বেচলেই তিনবার হজ করতে পারবে, তিনবার হজ করতে পারবো ভাইয়া।
এই জন্য দয়া করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলছে, যে হজ করতে অস্বীকার করে, হজকে যে অবমূল্যায়ন করে, এই হজের আয়াতের পরে এটা, মানে এটার হজের আয়াতের সাথে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলে, যাকে আমি সামর্থ্য দিয়েছিলাম তার উপরে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার ঘরের হজ ফরজ করলাম। ওমান কাফারা, যে প্রত্যাখ্যান করলো, করবে না, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এমন নাফরমান যদি সারা পৃথিবীর সবাই হয়, আমি কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ আল্লাহই, আমি সকলকেই শাস্তি দেব, সকলকেই শাস্তি দেব। তাইলে এই বাংলাদেশে একবার একজন নামধারী এক ব্যক্তি, মনে আছে কিনা, বিগত ফ্যাসিস্টের আমলে এক জালেম ক্ষমতার সামান্য কিছু পেয়ে অহংকার করে আল্লাহর ঘরের এই পবিত্র হজকে অবজ্ঞা করেছিল, বিদ্রুপ করেছিল বাংলাদেশে। ওই নাফরমানের নাম এখন আর কোন পৃথিবীর কেউ নেয় না, কেউ থুতুও মারে না, কেউ ফিরেও চায় না, ফিরেও চায়। এই জন্য আল্লাহ বলছে, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে আমার হজ থেকে মুখ ফিরায় নেয়, প্রত্যাখ্যান করে, আমি তার মুখাপেক্ষী না। যা বেটা, তোর মতো বেটা আমার ঘরে আসবে না বেটা, তুই যাবি না মানে তোর আমি নিব না বেটা। আমরা কিতাবের মধ্যে পড়ছি, আমার কাছে হযরত মাওলানা আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমাতুল্লাহর কিতাব আছে সফরে হেজাজ, ও কিতাব কিনবা, বাংলা অনুবাদ হয়েছে। হ্যাঁ বেটা ইলিয়াস কথা কয় না, সফরে হিজাজ বইয়ের নাম, রাহানুমা প্রকাশনী, বাংলা অনুবাদ হয়েছে, লেটেস্ট অনুবাদ, অনেক সুন্দর। মানে উনিশশো উনত্রিশ সনে, কত বছর আগে? প্রায় একশো বছর, দুই হাজার উনত্রিশ হলে প্রায় একশো বছর আগে এই উপমহাদেশের একজন বড় বুজুর্গ আলেম হযরত মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ আলাইহি সেই সময়ের সমুদ্রের জাহাজে এবং কি পরিমাণ কষ্ট স্বীকার করে আল্লাহর ঘরের হজ করছে, সেই হজ্জের সফরনামা এটা বাংলা অনুবাদ হয়েছে। এখন পড়লে পৃষ্ঠা পৃষ্ঠা চোখের পানি আসবে।
যে আমাদের পূর্বসূরীরা আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে জীবনের তরে পুরা গ্রাম পরিবার সবার কাছ থেকে জীবনের তরে বিদায় নিয়েই, কাফনের কাপড় সাথে নিয়েই আল্লাহর ঘরের হজের জন্য কি করত? সবাই জানতো পথে পথে বিপদ, সমুদ্র পথের এই লম্বা সফর, মারা গেলে জাহাজ থেকে নদীতে ফেলে দিত, কোনায় দাফন করব কই? কথা বোঝেন নাই আপনার? এরকম বিপদ। এরপরে মক্কা থেকে মদিনায় যাইতে পথে পথে দস্যু ডাকাতের ভয় আপনার। এরপরেও জীবনের মায়াকে উপেক্ষা করে আল্লাহর প্রিয় বান্দারা প্রতি যুগেই আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটছে। আর সামর্থ্য আছে, জায়গা আছে, জমি আছে, সম্পদ আছে। কত মহিলার কাছে আপনার স্বর্ণরৌপ্যও আছে, নগদ টাকাও আছে। এ বুড়ির কাছে আজকে দশ বছর যাবত কমপক্ষে দুই চার পাঁচ লাখ টাকা, এক লাখ দুই লাখ টাকা আছে, সম্পদ আছে। বেডির নামে জমি আছে, বাপের মরার পরে জমি পাইছে, স্বামীর দেওয়া জমি আছে, পুতে কিনা দিছে অথবা নিজের আছে, স্বর্ণরৌপ্য আছে, জমানো টাকা আছে। এগুলো মিলাইলে হজ ফরজ, কিন্তু আদায়ও করে না, খবরও নাই, বুঝেও না। আমাদের দেশের মহিলারা রে, পুরুষরা জাকাতের মাসালাও বলে না, হজের মাসালাও বলে না, কোরবানির মাসালাও বলে না, বলে শুধু ফেতরা একশো টাকা, একশো টাকা ধরো তোমার ফেতরা দিয়ে লাইছি। আরে বাপরে, হ্যাঁ চিন্তা করো না, ফেতরা দিয়ে লাইছি তোমার। আরে সুবহানাল্লাহ, ফেতরা দিয়ে লাইছি, টাকা একশো দশ টাকা। এটারে মনে হয় মাইক নামাইয়া দেয়। দেখবেন অনেক গ্রাম অঞ্চলে মসজিদে রমজান মাসে একেবারে প্রথম শুক্রবারে বারিন্দাতে জোরে কো জোর ফেতরা কত মাইকে কইয়া দিয়েন, হ্যাঁ জাকাত কত এটা না শুনবেন, এটা না শুনবেন। ওই যে একশো দশ টাকা, বুঝেন নাই কথাটা? মানুষ ছয় জনের ফেতরা আইব ছয়শো, সমস্যা কি? এটা দ্বিতীয়টাই যদি মাইক না মাইয়া দেয় তো তো মাইকের খরচ দিয়ে আর টিয়া থাকতো না। এই জন্য খামখেয়ালি আমরা। আমি সিজন দেখে এখন হজ্জের মৌসুম, কোরবানির মৌসুম। আপনি কোরবানির ক্ষেত্রে আপনার একটা সহজ হিসাব বলি। ঈদুল আজহার দিন মানে তিন দিন, দশ এগারো বারো, কোরবানির দিন তার পরের দুই দিন। এই তিন দিনের মধ্যেই যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা নিত্য প্রয়োজনের অতিরিক্ত থাকে সম্পদ, তাইলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো এক হাজার টাকা করে যদি হয় এক ভরি রূপার দাম সাড়ে বাউন্ন হাজার।
আর যদি দেড় হাজার টাকা হয় তাহলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ না আশি হাজার টাকা মতো প্রায়। তাইলে ধরেন এই আশি হাজার টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে প্রয়োজন, প্রয়োজন বলতে নিত্য সংসারের খরচ, মৌলিক খরচ ব্যতীত উদ্ধৃত থাকে, ওই তিন দিনে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। মহিলার কাছে মনে করেন এক ভরি স্বর্ণ আছে, দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, ওই ঈদের দিন।